বাঙালির শেষ পাতে চাটনির ব্যবহার আজ নতুন নয়, পরম্পরাগত চলে আসছে। সময় বদলাচ্ছে, বদলেছে চাটনির ধরন এবং উপকরণ, কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো সেই চিরাচরিত টমেটো, খেজুর এবং আমসত্ত্বের চাটনির স্বাদের কোনো তুলনা হয় না। নমস্কার বন্ধুরা, আমি মনীষা, টিউব কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো টমেটো, খেজুর এবং আমসত্ত্বের চাটনি। আমার রেসিপিটা ফলো করুন, চাটনি হবে একদম পারফেক্ট। এখানে লাগছে পাঁচশো গ্রাম একদম লাল টুকটুকে টমেটো। টমেটোর সাইজ মিডিয়াম রাখলেই ভালো হয়। এছাড়া আরও অন্যান্য উপকরণ রয়েছে, যেমন চল্লিশ গ্রাম কিশমিশ, চল্লিশ গ্রাম খেজুর। খেজুরগুলো বীজ ছাড়িয়ে চাকু দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শক্ত নয়, নরম ধরনের খেজুর নেওয়ার চেষ্টা করবেন। আশি গ্রাম আমসত্ত্ব নিলাম, এক সেমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আমসত্ত্বে নোংরা থাকে সেই বুঝে দেবেন, পারলে ধুয়ে নিতে পারেন। এবার একটি ভাজা মশলা বানিয়ে নেব। দু চা চামচ পাঁচ ফোড়ন গরম প্যানে ঘড়ি ধরে তিরিশ সেকেন্ড ভাজা ভাজা করে নেবেন। ভাজা পাঁচফোড়নটা নামিয়ে ঠান্ডা হলে গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবেন। এবার ওই প্যানে টোয়েন্টি এমএল সর্ষের তেল গরম করে নিচ্ছি। তাতে তিনটি গোটা শুকনো লঙ্কা এবং হাফ টি স্পুন পাঁচ ফোড়ন পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে টমেটোগুলোকে চার ভাগ করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে পাঁচ থেকে ছয় গ্রাম মতো লবণ, দুই থেকে তিন গ্রাম মতো হলুদ গুঁড়ো। মাপ যেন ঠিক থাকে তবেই হবে রান্না একদম নিখুঁত। লবণ হলুদ টমেটোর সঙ্গে মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তবে অফ সিজনাল টমেটো হলে সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়। ঢাকনা খুলে দেখতে পাচ্ছি বেশ নরম হয়ে গেছে টমেটো। স্প্যাচুলা দিয়ে এইরকম চেপে চেপে একটু গলিয়ে নেব। একদম কাদা কাদা যেন না হয়, হালকা গোটা গোটা ভাব থাকলে খেতে বেশ ভালো লাগে। টমেটো রেডি। এবার চিনি দেব। পাঁচশো গ্রাম টমেটোর জন্য সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম চিনি ব্যবহার করছি। এক্ষেত্রে চিনির মাপটা যেন ভুল না হয়। চাটনিতে বেশি টক ভাব আনার জন্য তেঁতুল গোলা জল বা তেঁতুলের কাঁচ দিতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি চিনি ব্যবহার করতে হবে। এতে কোনো প্রকার জল ব্যবহার হয় না। চিনিটা গলে না যাওয়া পর্যন্ত এক মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। এবার একে একে কিশমিশ, খেজুর, টুকরো করে রাখা আমসত্ত্ব দিয়ে দেব। মনে রাখবেন এগুলো টমেটো সেদ্ধ করে চিনি দিয়ে ফোটানোর পরই দেবেন, তার আগে কিন্তু নয়। বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
শেষে কুড়ি গ্রাম কাজু বাদাম দিচ্ছি। কাজু বাদামগুলোকে আধ ভাঙা করে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে আরেকবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। ঢাকনা খুলে সব কিছু সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিয়ে শেষে পাঁচ ফোড়ন ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। তিন থেকে চার গ্রাম পাঁচ ফোড়ন গুঁড়ো দিতে হবে, তার বেশি নয়, নাহলে চাটনি তেতো হয়ে যেতে পারে। এই চাটনি ফ্রিজে সাত দিন ভালো থাকে। এছাড়া অতি সামান্য সাইট্রিক পাউডার যোগ করলে এক মাসও ভালো থাকবে। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি টমেটো খেজুর আমসত্ত্বের চাটনি। ভোগের খিচুড়ি এবং লাবড়া তরকারির সঙ্গে অথবা অনুষ্ঠান বাড়ির শেষ পাতে দেওয়া এই চাটনি দারুণ লাগে খেতে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো খান, সুস্থ থাকুন। টাটা।